এটা একটা Pressure Washer machine. এই যে পানি, এখান থেকে পানির সাপ্লাই দেওয়া হয়েছে। আর আমি মেশিনটা স্টার্ট করার পরে ওই নোজেলটা দিয়ে অনেক হাই প্রেসারে পানি বের হবে। আসলে এই যে ডেকটা, এই ডেকটাতে এত ধুলার স্টেইন পড়ে যে এইটা ক্লিন করার আর সোজা কোনো বুদ্ধি নেই। তো এটা দিয়েই করে, Pressure Washer দিয়ে। তারপরে যে ওয়ালগুলি, ওইগুলিও ধুলা পড়ে। এটা Pressure Washer দিয়ে ক্লিন করা খুব সুবিধা। আমরা এখনই দেখব যে কিভাবে কাজ করে।